দরকার হিন্দু হিন্দু ভাই ভাই, চলো ভালো কথা। যে ডক্টরটিকে, মহিলাটিকে হসপিটালে আর জি করে খুন করে ধর্ষণ করে দিল, ওটা কে ছিল? আমি কিন্তু ধর্ম দিকে প্রতিবাদ করি না। পশ্চিম বাংলায় সব থেকে বেশি যদি আমার বোনটা, কারো দিদি, আমার বাড়ির মেয়ে তিলোত্তমার জন্য সব থেকে বেশি যদি প্রতিবাদ প্রতিবাদ মিছিল যদি সংগঠিত করে থাকে, তার স্মরণে রক্তদান শিবির যদি করে থাকে, সেটা একমাত্র আইএসএফ, অন্য কোনো নয়। পার্টি। আমাদের তিলোত্তমা বোনের জন্য কেউ করেনি। আমরা কিন্তু ধর্ম দিকে প্রতিবাদ করি না, অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। কিন্তু যারা হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছে, তাদের কাছে প্রশ্ন, কেন এখনো তিলোত্তমা বিচার পেল না? এদিকে সিবিআই বলছে, কি বলছে একটু শুনে রাখুন, এ কথা কি শুনবেন তো নাকি? প্রসঙ্গ এসে গেল বলে বলছি না, আমি এসআইআর নিয়ে বোঝাবো। এখন তৈরি করে নিয়ে এসেছি ওষুধ, একদম ওষুধ তৈরি করে নিয়ে এসেছি বাবু, দেখেছো? এটা হচ্ছে এসআইআর ওষুধ, বাঘকে বন্দি করে দেবে এর মধ্যে দিয়ে, ঠিক আছে, খাঁচা আছে এর মধ্যে। যাক, সিবিআই বলছে ওই যেদিনকে তিলোত্তমাকে খুন করা হয়েছিল সেই দিন ওই করিডোরে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন যাতায়াত করেছে, কিন্তু চিনতে পারছে না। হতে পারে দিল্লির সিবিআই আপনার পাড়ার লোককে নাও চিনতে পারে। তাহলে চিনার মাধ্যমটা কি? সিবিআই তাদের ওয়েবসাইটে, তাদের সোশ্যাল মিডিয়া পেজে ওই লোকগুলোর ছবি পোস্ট করে দিতে পারতো, মার্কিং করে, যে এই চুয়ান্ন পঞ্চান্ন জনকে কারা কারা খুঁজে পাও দেখো, মিডিয়ার মাধ্যমে দিয়ে প্রচার করতে পারতো তো, যে এরা এরা কারা কারা দেখো তো, এদের নাম ঠিকানা যদি আপনারা জানেন তাহলে আপনারা আমাদেরকে সিবিআই অফিসারকে জানান, বলতে পারতো তো। তাহলে আমার পাড়ার যদি কোনো কুলাঙ্গার, আমার পাড়ার যদি কোনো খুনি, আমার পাড়ার যদি ওইখানে চুয়ান্ন জনের মধ্যে কেউ থেকে থাকতো, তাহলে আমি কি করতাম? গোপনেই সিবিআই দেওয়া নাম্বারে আমি পৌঁছে দিতাম, অমুকের নাম অমুক, এই লোকটির নাম অমুক, এর বাড়ি এখানে। তাহলে সিবিআই খুঁজে পেত তো। তারপরেও বলছি, যেদিন কি আমাদের তিলোত্তমা, আমার বাড়ির মেয়ে, আমার বাড়ির মেয়ে আলাদা কি আলাদা মেয়ে নাকি? আমার বাড়ির মেয়ে আমি মনে করি, তার ধর্মীয় পরিচয় আমার দেখার দরকার নেই, কিন্তু যারা হিন্দু হিন্দু ভাই ভাই করে তাদেরকে আমি জানতে চাইছি তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি? তোমার সাথে সেন্ট্রাল গভর্নমেন্ট, তোমার হাতে সিবিআই থাকার পরও তিলোত্তমার বাড়ির বিচার পেল না কেন? এই প্রশ্নটা আমায় করতে হবে। কিন্তু আমি বলছি এতটুকু কথা, যেদিন রাত্রিরে তিলোত্তমাকে খুন করে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ওই করিডোরে ঘোরাঘুরি করেছে, সিবিআই ওদেরকে এখনো চিনতে পারেনি। ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন আপনারা? চিনতে পারেনি না চিনার চেষ্টা করেনি? ওই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা ছিল? তৃণমূলের দামাল ছেলেরা ছিল। ওই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা ছিল? তৃণমূলের নেতার ছেলে মেয়েরা ছিল। ওই চুয়ান্ন পঞ্চান্ন জন কারা ছিল? লাশ চুরি করে বিক্রি করে দেয়, যে হসপিটালে বিক্রি হতো, ওই হসপিটালে আপনার আমার বাইরের মেয়েরা যারা মারা যেত, শুনে রাখুন আপনারা, আমাদের তিলোত্তমাকে কেন খুন হতে হয়েছে? ওই হসপিটালে মর্গেতে মানে ওই মহিলারা যারা মারা যেত, মর্গে লাশ থাকতো, ওই লাশগুলোকে নিয়ে ওই সন্দীপ ঘোষ কোম্পানিরা খারাপ কাজ করে ভিডিও বানিয়ে বিদেশের মার্কেটে বিক্রি করতো। আপনার আমার মেয়ে হয়তো, আপনার আমার পরিবারের কেউ ওই মর্গে ছিল, হয়তো তার সাথে এইরকম কুকাজ করে ভিডিও করে বিক্রি করতো। এর প্রতিবাদ করেছিল কে? তিলোত্তমা। সেই জন্য আজকে খুন করলো। কিন্তু ওই চুয়ান্ন পঞ্চান্ন জনকে খুঁজে দেওয়ার দায়িত্ব কার? সিবিআই। সিবিআই কে কে চালায়? অমিত শাহজি। অমিত শাহজি রাজনৈতিক পরিচয় কি? বিজেপি। আর শুভেন্দু অধিকারী রাজনৈতিক পরিচয় কি? বর্তমান বর্তমান রাজনীতি বলবেন, কখন কোথায় যাবে বোঝা মুশকিল ভাই। শুভেন্দু বাবুর এখানে ভক্ত থাকলে কিছু করার নেই, সমালোচনা সমালোচনা সহ্য করতে হবে বাস্তবটাকে। তাহলে শুভেন্দু অধিকারী অন্তত বলা দরকার ছিল যে আমাদের বাংলার মেয়ে তিলোত্তমাকে যারা খুন করেছে একটা না ছাড় পায়। শুধু ভোটের বেলায় হিন্দু হিন্দু ভাই ভাই, আর ভোট মিটে গেলে আর বলার দরকার নেই। যা।